অষ্টাদশ লোকসভা নির্বাচনের প্রচারের শেষ পর্বে উত্তপ্ত হয়ে উঠল নন্দীগ্রাম। উস্কানিতে খুন, এমনই মন্তব্য করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো উস্কানিতে খুন হয়েছে, নন্দীগ্রামে বিজেপির নেতার মাকে পিটিয়ে খুন, এই ঘটনা এমনটাই মন্তব্য করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নন্দীগ্রাম উত্তপ্ত হওয়ার জন্য সকলের কাছে আবেদন করলেন সিপিআইএম জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য পরিতোষ পট্টনায়ক। তিনি কি বললেন?
পুলিশ কিন্তু ঘটনাস্থল দেখো। দেখো, সেই ছবি আমরা একমাত্র এনকেটিভি পর্দা দেখাতে পারছি। দেখো, পুলিশ বাহিনী ঘটনাস্থলে যারা বিজেপি কর্মী সমর্থক ছিল তাদেরকে এই অবরোধ তোলার জন্য কিন্তু প্রচুর পরিমাণ পুলিশ এসে হাজির হয়েছে। তারা কিন্তু অবরোধ তোলার চেষ্টা করছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
নন্দীগ্রামে তৃণমূল বিজেপি তাদের পায়ের তলার মাটি হারাচ্ছে। এই নির্বাচনে বামফ্রন্টের পক্ষ থেকে যেভাবে প্রচার হয়েছে, বাড়ি বাড়ি জনসংযোগ হয়েছে, সর্বোপরি প্রার্থী যেভাবে প্রচার করেছে, তা থেকে তৃণমূল বিজেপির জনসমর্থন হারাচ্ছে। এটা বুঝে গিয়ে তৃণমূল বিজেপি এখন পুরনো কায়দাতে লাশের রাজনীতি করতে চাইছে। আমরা শুধু এটুকু স্মরণ করিয়ে দিতে চাইছি নন্দীগ্রামের মানুষের কাছে, তৃণমূল বিজেপির এই কুচক্রের ফলে আর চক্রান্তের ফলে নন্দীগ্রামের মানুষ সর্বশান্ত হয়েছে, আজকে তা জলের মতো পরিষ্কার হয়েছে। পুনরায় এই নির্বাচনে তৃণমূল এবং বিজেপি তার কর্মীদেরকে বলি দেওয়ার মধ্যে দিয়ে তারা রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে চাইছে। তাই আমরা নন্দীগ্রামের মানুষের কাছে আবেদন জানাতে চাই, আসুন নন্দীগ্রামকে বাঁচাতে হবে, নন্দীগ্রামের মানুষকে বাঁচাতে হবে, আমার আপনার পরিবারের ছেলে মেয়েদেরকে বাঁচাতে হবে। আর তৃণমূল বিজেপির চক্রান্তে পড়ে আমার আপনার কারোর যাতে কোনো সর্বনাশ না হয়, নন্দীগ্রামের মাটিতে যাতে লাশের রাজনীতি আর না হয়, নন্দীগ্রামের ধর্মীয় মেরুকরণের মধ্যে দিয়ে সাম্প্রদায়িক বাতাবরণ যা তৈরি করতে চাইছে তার বিরুদ্ধে সর্বস্তরের মানুষকে ঐক্যবদ্ধ করবার মধ্যে দিয়ে এই নির্বাচনে নিজের ভোট নিজে দিন, যাকে ইচ্ছা তাকে দিন, নন্দীগ্রামের মাটিতে শান্তি প্রতিষ্ঠিত করুন, নন্দীগ্রামের মানুষকে বাঁচান, নন্দীগ্রামের পরিবেশ পরিস্থিতিকে রক্ষা করুন।
অবরোধ কি কারণে অবরোধ?
আজকের অবরোধ, কালকে আমাদের ভাইপো যুবরাজ আসছিলেন, সেই যুবরাজের ইন্ধনে তৃণমূলের সন্ত্রাসবাদীরা কালকে রাতে আমাদের বুথ সভাপতির ওপরে এবং ওই বুথ সভাপতির ফ্যামিলির উপরে আক্রমণ। একজন মারা গেছে, একজন খুব সিরিয়াস, আরও কিছু 10-15 জন লোক মোটামুটি আপনার হসপিটাল পোর্ট।
সোনাচূড়া অঞ্চল তো বিজেপি শাসিত, তবুও এরকম ঘটনা।
হ্যাঁ, চাইছে সন্ত্রাস করে মানুষকে ভয় দেখাতে, যাতে মানুষ, সাধারণ মানুষ ভোট দিতে না পারে। নন্দীগ্রামে তৃণমূলের কোনো অবস্থা নেই, গুনে গুনে বড্ডজ নন্দীগ্রামের ওই 50-60 হাজার ভোট পাবে সংখ্যালঘুদের ভোট, এর বেশি আর কোনো ভোট নেই।
কয়েক ঘন্টা পর নির্বাচন এই এলাকায় প্রভাব কি পড়তে পারে?
দেখুন, সেই প্রভাব খাটানোর জন্যই ওরা মানুষকে ভয় দেখানোর জন্য এই সন্ত্রাসটা চালাচ্ছিল। নন্দীগ্রামের মানুষ অনেক সচেতন, অনেক যোদ্ধা, অনেক বড় বড় আন্দোলন গড়ে তুলেছিল এবং আন্দোলনকে ইয়ে করে এসেছে। সেটা নিয়ে নন্দীগ্রামের মানুষের কাছে কোনো ব্যাপার নয়, ওটা ভোটের কোনো প্রভাব পড়বে না, কিন্তু চাইছিল ভোটের প্রভাব খাটাতে।
এই অবরোধ আর কোথায় কোথায় হচ্ছে?
পুরো নন্দীগ্রাম, পুরো রাজ্যব্যাপী এই অবরোধ হচ্ছে। নন্দীগ্রাম একটা ফেমাস জায়গা, যেখানে মুখ্যমন্ত্রীকে হারাতে পারি। নন্দীগ্রামের মানুষরা মুখ্যমন্ত্রীকে হারিয়েছে। নন্দীগ্রাম তো অলরেডি আগে থেকে ফেমাস আছে। পুরো নন্দীগ্রামের পুরো এই সন্ত্রাসের খবরটা পুরো রাজ্যে ছড়িয়ে গেছে, পুরো রাজ্যের দিকে দিকে মোটামুটি এর অবরোধ চালু হয়েছে। নন্দীগ্রামে হচ্ছে, টেঙ্গুয়াতে হচ্ছে, আপনার ওই সোনাচূড়াতে হচ্ছে, চারদিকে।
এখন কি চাইছেন?
আমরা এখন চাইছি এই অভিষেক ব্যানার্জির গ্রেপ্তার।
অভিষেক ব্যানার্জির গ্রেপ্তারি,
যেহেতু এতদিন শান্তভাবে চলছিল,
দেশকে শান্তভাবে চালাতে গেলে অভিষেক ব্যানার্জিকে গ্রেপ্তার করতে, এই তো।
শান্তভাবে ভোট পরিকল্পনা এর প্রক্রিয়া শুরু ছিল, চলছিল। হঠাৎ কালকে অভিষেক ব্যানার্জি এলো, রাত্রে এই গন্ডগোল হলো। তার মানে এটা পুরো অভিষেক ব্যানার্জির ইন্ধনে হয়েছে। অভিষেক ব্যানার্জির খুব গ্রেপ্তারি চাই আমরা। বয়াল 1-2 মিলে দাবি করছি অভিষেক ব্যানার্জির গ্রেপ্তারি।
আপনার নাম এবং কোন পরিচয়?
আমার নাম গণেশ জানা, মন্ডলের ভাইস প্রেসিডেন্ট।
মমতা ব্যানার্জির ভাইপোর উস্কানিতে খুন হয়েছে। উনি গতকাল বলে গেছিলেন সোনাচূড়া গোকুলনগর 80টি বুথে অনেকে ধমকাচ্ছেন, আমি তাদের সতর্ক করতে এসেছি, ফল ভালো হবে না। ভাইপোর উস্কানিত হচ্ছে, এফআইআরে আমরা ওর পরিবার ওর নাম দিচ্ছি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।